কি এখানে মোদী সরকার পেয়েছে আপনাকে? 150 বছরের পুরনো কথা আগে শোনো, এখানে 150 বছরের পুরনো।
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, কথা বল।
150 বছর ধরে কোনোদিন পুজো হয়নি, আজও পুজো হবে না, ঠিক আছে?
তারা চুপ করতে পারিস তো, চুপ করবি তো।
এই খেলবেন আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না। কথাটা 150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদেরও কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানেরও কোনো। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছে আপনাকে? হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন।
তুমি এইভাবে কথা বলছো কেন?
তুমি।
আমি কি অভদ্রতা?
সব ধর্মের সমান অধিকার, আর সরস্বতী পুজো তো হবেই, এটা স্বাভাবিক ব্যাপার। দুর্গা পুজো, সরস্বতী পুজো এগুলো হবে না? ফলে এগুলো নিয়ে ইচ্ছাকৃতভাবে ইস্যু তৈরি করে কেউ কেউ বাংলাকে বদনাম করতে চাইছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নজিরবিহীন দৃশ্য, গেট বন্ধ করে স্কুলে সরস্বতী পুজো, পাহারায় পুলিশ, নামল RAF। সোমবার হরিণঘাটার দাসপোলডাঙ্গা প্রাথমিক স্কুলে বাণী বন্দনাতেও হাজির রইল পুলিশ, নামানো হলো RAF ও। নিরাপত্তার ঘেরাটোপে কচিকাঁচাদের বাগদেবীর আরাধনায় স্কুলে যেতে হলো। কিন্তু কেন এমন পরিস্থিতি? স্কুলে সরস্বতী পুজোয় কেন বসাতে হলো পুলিশ ও RAF? ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে। এই স্কুলে আগে কখনো সরস্বতী পুজো হয়নি। এবছর প্রথম বিদ্যালয়ে বাগদেবীর আরাধনার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু এই প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো হবে এই খবর পেয়ে স্কুলের প্রধান শিক্ষকের ওপর চড়াও হন স্থানীয় তৃণমূল নেতা আলিমুদ্দিন মণ্ডল। হরিণঘাটার দাসপোলডাঙ্গা প্রাথমিক স্কুলে সরস্বতী পুজো করা যাবে না বলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে বদলিরও হুমকি দিয়ে দেওয়া হয়। ভিডিওটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রধান শিক্ষককে যিনি হুমকি দেন তিনি তৃণমূলের বুথ সভাপতি আলিমুদ্দিন মণ্ডল। এরপরই সতর্ক হয় প্রশাসন। তাই সোমবার বসন্ত পঞ্চমীতে সরস্বতী পুজোর জন্য বসাতে হয় পুলিশি প্রহরা। সোমবার যখন স্কুলে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা চলছে, তখন বাইরে পুলিশকে পাহারা দিতে হয়। অশান্তি রুখতে নামাতে হয় RAF। নিরাপত্তার খাতিরে হরিণঘাটার স্কুলের গেট বন্ধ করে হয় বাণীবন্দনা। বাইরে দাঁড়াতে হয় অভিভাবকদের। বাইরে থেকেই তারা উলুধ্বনি দেন। পুজো শেষ হয় নির্বিঘ্নে। সোমবার সেখানে যান হরিণঘাটার বিডিও মহর্ষিতা বিশ্বাস।
আপনাকে আসতে হচ্ছে বা দাঁড়িয়ে থেকে পুজো দিতে হচ্ছে, আর বাইরে এত পুলিশ,
পুলিশটা আলাদা, পুলিশের ডিপার্টমেন্টের বিষয়, কিন্তু পুজো আজকে সব জায়গাতেই হচ্ছে, সব স্কুলেই হচ্ছে। আমিও বিভিন্ন স্কুলে গেছি, এটা তো one of the part of the school. তো এখানে সবাই, এখানকার যে সাধারণ যারা বাসিন্দারা সবাই মিলে খুব শান্তিপূর্ণভাবে আছে, সম্প্রীতির বার্তা দিয়েছে, সকলে সহমতিক্রমেই এই পুজোটা হচ্ছে। সেটা প্রশাসন যেখানে যেখানে সমস্যা হবে সেখানে তো হস্তক্ষেপ নিশ্চয়ই করবে।
এতজন পুলিশকে এখানে আনতে হলো কেন?
সেটা পুলিশের ডিপার্টমেন্টের বিষয়।
আপনাদের RAF নামাতে হলো কেন?
RAF নামাতে হয়নি, শান্তি শৃঙ্খলা বজায় রাখা প্রত্যেকটা পুলিশেরই ডিপার্টমেন্টের হচ্ছে কাজ, তো সেটাই এখানে করা হয়েছে।
আপনার বিডিও অঞ্চলে যে যে স্কুলগুলো রয়েছে সেই সেই স্কুলের মধ্যে কোথায় কোথায় পুলিশ নামাতে হয়েছে, RAF নামাতে হয়েছে?
না, সেটা পুলিশের কাছে তথ্য থাকবে বেশিটা জিনিসটা, বাকিগুলো পাইনি। এখানে একটা ইস্যু ছিল বলেই হয়েছে, কিন্তু সেটা মিটে গেছে।
তার মানে একটা ইস্যু ছিল।
হ্যাঁ, কিন্তু সেটা মিটে গেছে।
নিশ্চিন্ত থাকুন, আলামিন মণ্ডল, যেদিন ভারতীয় জনতা পার্টির সরকার হবে সেদিন আপনি বাড়িতে থাকবেন না, কারাগারে থাকবেন। আপনার ট্রিটমেন্ট হবে, আপনার ট্রিটমেন্ট হবে। এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক তিনটে ট্রিটমেন্টই আপনার সঙ্গে করা হবে। আপনি নিশ্চিন্ত থাকুন।
এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে, এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে। যশোরে, ওপারের যশোরে, সেখানেও পুলিশ দিয়ে আর্মি দিয়ে পুজো হচ্ছে, আর এপারেও কলকাতাতে আর্মি পুলিশ দিয়ে পুজো হচ্ছে, তাও হাইকোর্টের হস্তক্ষেপে। ওখানে এখানে আলামিন মন্ডল আর ওখানে সাবির আলী, মডেল এক, মডেল সব এক, একই মডেল, জিহাদি মডেল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।